Hello students, আমি Bablu, welcome to my YouTube channel W B study point. আজ আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের যে চ্যাপ্টারটি আছে বা কষে দেখি আছে এক পয়েন্ট চার, তার যে অঙ্কগুলো আছে সেইগুলো আজকে আমরা সমাধান করব। এর আগের ভিডিওয়ে আমি তোমাদের কষে দেখি এক পয়েন্ট তিন, এক পয়েন্ট দুই এবং এক পয়েন্ট এক যেগুলো ছিল সেগুলো করিয়েছি। তোমরা ভিডিও দেখে না থাকলে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই গিয়ে দেখে নেবে। আজ আমরা কষে দেখি এক পয়েন্ট চার করব। তার একের দাগে আছে দেখো, বলেছে রং করা অংশ দশমিক ভগ্নাংশে প্রকাশ করি। এগুলো তোমরা নিশ্চয়ই করতে পারবে আশা করি, তবু আমি তোমাদের প্রথম অঙ্কটি করে দিচ্ছি। তো দেখো এখানে কটি ঘর আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটি ঘর আছে। তো এখানে দশটি ঘরের মধ্যে তিনটি ঘর রং করা আছে, তাহলে মোট যে ঘরটি আছে সেই ঘরটি আমরা লিখব নিচে দশটি ঘর, আর যে রং করা যে ঘরটি আছে সেটি লিখব উপরে। কত হচ্ছে তিনের দশ অংশ, তাহলে রং করা হচ্ছে তিনের দশ অংশ। এইভাবে তোমরা এই অঙ্কগুলো নিশ্চয়ই করতে পারবে, বি সি ডি ই, সেই জন্য আমি আর এগুলো করছি না। তো আজকে আমি তোমাদের তিনের দাগ থেকে অঙ্ক করা শুরু করব। তো দেখো তিনের দাগে কি বলেছে, বলেছে নিচের সংখ্যাগুলির স্থানীয় মানের টেবিল তৈরি করে লিখি ও কথায় লিখি। মানে এগুলো আমাদের একবার স্থানীয় মান অনুযায়ী লিখতে হবে এবং সেগুলোকে আবার কথায়ও লিখতে হবে। তো চলো আমি সেই জন্য এই টেবিল তৈরি করার জন্য তোমাদের জন্য খাতায় একটি ছক করে নিয়েছি, সে খাতায় আমি তোমাদের কি অঙ্কগুলো করে দেখাচ্ছি। তো দেখো খাতায় যেটি আমি করে নিয়েছি, একটি ছক কেটে নিয়েছি। এখানে একক, দশক, শতক এবং সহস্র বা এটাকে আমরা হাজার বলতে পারি। মাঝখানে একটি আছে দশমিক, তারপরে আছে দশমিকের পরের ঘর দশাংশ, তারপরের ঘর শতাংশ এবং তার তৃতীয় নম্বর ঘর সহস্রাংশ। মানে এগুলো অংশ বোঝাচ্ছে, সেই জন্য দশমিকের পরের ঘরগুলো এরকম দশাংশ, শতাংশ এবং সহস্রাংশ হিসাবে আমরা লিখি। তো দেখো প্রথমে এর দাগে বলেছে সাতাশ দশমিক নয়, তাহলে আমাদের দেখো এখানে এককের ঘরে আছে সাত এবং দশকের ঘরে আছে দুই, তো আমরা এককের ঘরে লিখব সাত এবং দশকের ঘরে লিখব দুই, তাহলে সাতাশ দশমিক নয়, নয়টা কি আমাদের প্রথম দশাংশ, তাহলে আমরা এখানে লিখব নয়, আর এখানে একটি দশমিক দিতে পারি কারণ দশমিক দেওয়া আছে। তো প্রথমটি হলো আমাদের সাতাশ দশমিক নয় দশাংশ, বা আমরা এইভাবে লিখতে পারি দুই দশক সাত একক নয় দশাংশ, আমরা এইভাবে লিখতে পারি, ঠিক আছে। আমরা এগুলো পরে লিখছি, আগে আমরা এগুলো স্থানীয় মানের অনুসারে লিখি, ঠিক আছে। তারপরে বি আছে দেখো এক দশমিক দুই আট, তাহলে আমাদের এককের ঘরে কত হবে এক, আর এখানে হচ্ছে দশমিক, দশাংশের ঘরে দুই আর শতাংশের ঘরে কত আট, তাহলে হলো আমাদের এক দশমিক দুই আট, তাহলে এটা আমাদের হবে একাংশ এক একাংশ দুই দশাংশ আট শতাংশ। এগুলো আমি পরে তোমাদের জন্য লিখে রাখ দেখাচ্ছি নিচে, ওকে। এবার সি দেখা আছে দেখো সিক্সটি ফাইভ বা পঁয়ষট্টি দশমিক এক তিন চার, তো আমাদের দেখো এককের ঘরে কত হচ্ছে পাঁচ, আমরা এককের ঘরে লিখলাম পাঁচ, দশকের ঘরে ছয়, এখানে দশমিক। এবার দেখো দশাংশের ঘরে হচ্ছে এক, শতাংশের ঘরে হচ্ছে তিন এবং সহস্রাংশের ঘরে হচ্ছে কত চার, ঠিক আছে। তাহলে এটি আমাদের সহস্রাংশ, সেই ঘরে আমরা লিখেছি চার। এবার নেক্সট ফর্টি টু বা বিয়াল্লিশ দশমিক শূন্য শূন্য নয়, তো আমাদের একই রকমভাবে দশকের ঘরে হচ্ছে দুই, এই সরি এককের ঘরে দুই, দশকের ঘরে চার, এখানে দশমিক, এখানে একটি শূন্য, এখানে একটি শূন্য, যেহেতু তিন নম্বর ঘর সহস্রাংশের ঘরে নয়, ঠিক আছে।
এবার ঈদ দাগে আছে আটত্রিশ দশমিক দুই শূন্য পাঁচ, তো আমরা লিখব এখানে এককের ঘরে আট, দশকের ঘরে তিন, দশমিক, দশাংশের ঘরে দুই, শতাংশের ঘরে শূন্য এবং সহস্রাংশের ঘরে পাঁচ। ঠিক আছে, স্থানীয় মানের বিস্তারে এইভাবে তোমরা লিখতে পারো। পরেরটি আছে দেখো এফের দাগে চার হাজার তিন দশমিক শূন্য আট, তাহলে আমাদের সহস্রাংশের ঘরে কত হবে চার এবং এককের ঘরে হবে তিন এবং বাদবাকি মাঝের যে দুই ঘর আছে সেই দুই ঘরে আমাদের শূন্য হলো। এবার আমরা লিখব কি, এখানে একটি দশমিক দেব, দশাংশের ঘরে হচ্ছে শূন্য এবং শতাংশের ঘরে হচ্ছে কত আট। ওকে, এবার জির দাগেরটি আছে দেখো সাতশো বারো দশমিক পাঁচ, তাহলে আমাদের শতকের ঘরে কত হচ্ছে সাত, দশকের ঘরে এক, এককের ঘরে দুই, এখানে দশ, এই সরি পা পয়েন্ট, আর দশাংশের ঘরে পাঁচ। ওকে, নেক্সট আছে ফর্টি ফাইভ দশমিক বা পঁয়তাল্লিশ দশমিক শূন্য ছয়, তাহলে আমাদের এককের ঘরে হচ্ছে পাঁচ আর দশকের ঘরে হচ্ছে চার, দশমিক এ শতাংশে দশাংশের ঘরে শূন্য আর শতাংশের ঘরে ছয়। ওকে, তো দেখো এগুলো যেগুলো লিখলাম আমরা, এবার এদের বলেছিল স্থানীয় মানের বিস্তার কোনো অনুসারে আমরা লিখলাম, এগুলোকে আমাদের কি কথায় লিখতে বলেছে। তো চলো আমি তোমাদেরকে সেগুলো কথায় লিখে দেখাচ্ছি। তো প্রথমে এর দাগে ছিল দেখো, এর দাগে ছিল কত, আমরা লিখব দুই দশক সাত একক আর কি ছিল নয় দশাংশ, তো লিখবো এখানে নয় দশাংশ। তাহলে আমাদের এটি হলো এর দাগ। এর দাগের আমরা স্থানীয় মানের বিস্তারে যেটা লিখেছিলাম দেখো দুই দশাংশের ঘরে আছে সাত, একাংশের ঘরে এক একক সরি দশকের ঘরে আছে দুই, এককের ঘরে আছে সাত এবং নয় ছিল দশাংশের ঘরে। আমরা সেইভাবেই লিখেছি দুই শতক সাত একক, এই সরি দুই শতক নয় দশক, হ্যাঁ দুই দশক সাত একক এবং নয় দশাংশ। ওকে, ক্লিয়ারলি তোমরা বুঝে নিয়েছো। তো চলো আরেকটি করে দিই, ঈদ দাগেরটি আমি করে দিই। ঈদ দাগেরটি আছে দেখো কত ছিল থার্টি এইট দশমিক দুই শূন্য পাঁচ, তো আমাদের এখানে দশকের ঘরে তিন এবং এককের ঘরে আট আমরা লিখব, তাহলে তিন দশক এবং কত ছিল দেখো এককের ঘরে ছিল আট, তাহলে লিখবো আট একক, আট একক এবং দশাংশের ঘরে কত ছিল দুই দশাংশ, লিখবো দুই দশাংশ। আমাদের শতাংশটা যেহেতু শূন্য আছে আমাদের শূন্যটা লিখলেও হয় না লিখলেও হয়, তো আমরা এখানে লিখবো কত পাঁচ সহস্রাংশ, সহস্রাংশ। ঠিক আছে, তোমরা নিশ্চয়ই বুঝে নিয়েছো কী করে আমাদের স্থানীয় মানের বিস্তারে লিখতে হয়। বাদ বাকি যেগুলো আছে যেমন B C D F G এবং এইচ, এগুলো তোমরা নিজেরা বাড়িতে চেষ্টা করবে, অবশ্যই পারবে। যদি না পারো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি নিশ্চয়ই তোমাদেরকে এগুলো করিয়ে দেবো। আমি দুটো করিয়ে দিয়েছি, কি করে করতে হয় নিশ্চয়ই তোমরা বুঝে নিয়েছো। তো চলো এবার নেক্সটের দিকে আমরা এগোই। এবার দেখো চারে বলেছে দশমিক ভগ্নাংশগুলি সামান্য ভগ্নাংশে পরিণত করো। তাহলে এগুলো আমাদের দশমিক ভগ্নাংশ আছে, এগুলোকে কি আমাদের সামান্য ভগ্নাংশে পরিণত করতে হবে। তো চলো সেগুলো কি করতে করতে হয় সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তোমাদের সেই দশমিক ভগ্নাংশগুলো এমনভাবে পাতানো ছিল, প্রথমটি ছিল শূন্য দশমিক তিন। তো এটাকে আমরা ভগ্নাংশে পরিণত করতে গেলে কি করতে হয় জানো, আমরা জানি আমাদের এখানে উপরে কত আছে, আমরা যদি দশমিক বর্জিত সংখ্যা লিখি তাহলে উপরে লিখব তিন এবং দশমিকের জন্য একটা এক নেব এবং দশমিকের পরে যে কটা সংখ্যা সে কটি শূন্য নেব। তাহলে এখানে দশমিকের পরে একটি সংখ্যা আছে, তো আমরা এখানে একটি শূন্য নেব। তাহলে আমাদের ভগ্নাংশ যখন তৈরি হয়ে গেল তখন হয়ে গেল এটা কি তিনের দশ। ওকে, তাহলে এটি আমাদের হয়ে গেল তিনের দশ, যেখানে আমাদের হর হচ্ছে দশ এবং লব হচ্ছে তিন। এবার বিদ্যাগের অঙ্কটিও ঠিক একই রকমভাবে একটি দাগ দিয়ে নিলাম। দেখো দশমিক বর্জিত সংখ্যাটি আগে লিখে নেব, কত হচ্ছে দুই আর এক, তাহলে হচ্ছে একুশ। দশমিকের জন্য আমরা একটা এক নিচ্ছি এবং দশমিকের পরে একটা দুটো ঘর দুটো ঘর আছে বা দুটো সংখ্যা আছে, তাই দুটো শূন্য, তাহলে কত হলো একুশ বাই একশো। তাহলে এখানে হচ্ছে আমাদের হর একশো এবং লব একুশ। ওকে, ঠিক একই রকমভাবে এটিও আমরা করব। দশমিক বর্জিত যে সংখ্যাটি আছে আমাদের শূন্য লিখতে হবে না, কারণ শূন্য বাঁদিকে থাকলে কোনো দাম থাকে না। তো এখানে আমরা লিখব থার্টি নাইন, এবং দশমিকের জন্য একটা এক নিলাম এবং দশমিকের পরে কটা সংখ্যা, একটা দুটো তিনটে সংখ্যা, তাই তিনটে শূন্য। ঠিক আছে, তাহলে এখানে হলো উনচল্লিশ বাই এক হাজার। নিশ্চয়ই তোমরা বুঝে নিয়েছো। এবার পরের অঙ্কটি আমরা করবো। দেখো পাঁচ দশমিক চার আছে, তাহলে দশমিক সংখ্যাটা যদি আমরা বর্জিত করি বা দশমিক তুলে দিই তাহলে কি হচ্ছে পাঁচ দশ চার চুয়ান্ন হচ্ছে, আর নিচে থাকছে দেখো দশমিকের জন্য একটা এক এবং দশমিকের পরে কটা সংখ্যা আছে একটা সংখ্যা, তাহলে এখানে আমাদের হয়ে যাচ্ছে একটা শূন্য। কত হলো চুয়ান্ন বাই দশ। এটাকে যদি আমরা ভাগ করে দিই তাহলে হবে পাঁচ পূর্ণ চার বাই দশ। এটা মিশ্র ভগ্নাংশ তৈরি হয়ে গেল পাঁচ পূর্ণ চার বাই দশ। ওকে, নেক্সট আছে দেখো এখানে আছে একশো দুই দশমিক শূন্য তিন পাঁচ। তো আমরা দশমিক বর্জিত সংখ্যা লিখব আগে একশো দুই শূন্য তিন পাঁচ। এবার দেখো একটি এক নিলাম, দশমিকের পরে কটি সংখ্যা আছে তিনটি, তো তিনটি শূন্য নেবো, এক দুই তিন। কত হলো দশমিকের পরে কত হলো দশমিক বর্জিত সংখ্যা হলো এক শূন্য দুই শূন্য তিন পাঁচ এবং নিচে হলো এক শূন্য শূন্য শূন্য। এটিকে যদি আমরা ভাগ করি বা এটিকে আমরা এইভাবেও লিখতে পারি, কীভাবে লিখতে পারি একশো দুই পূর্ণ পঁয়ত্রিশ বাই এক হাজার। ঠিক আছে, আমরা এটাই এটা এভাবেও লিখতে পারি। তোমরা যদি এটি এইভাবেও রেখে দাও কোনো ভুল নেই, কিংবা তোমরা যদি এটি কাটাকুটি করে আরও ছোটো বা লঘিষ্ঠ আকারে পরিণত করে ভাগ করতে চাও তবুও করতে পারো। তাহলে আমাদের উত্তরটি এটাকে আমরা পাঁচ দিয়ে কাটতে পারি, এটাকে আমরা পাঁচ দিয়ে কাটতে পারি। আমি তোমরা যদি এইভাবেও রেখে দাও অঙ্কের কোনো ভুল নেই। ঠিক আছে, তো চলো আমরা এই ভগ্নাংশটি কী করে তৈরি করতে হয় সেটিও আমরা শিখে নিলাম। এবার আমরা নেক্সট ভিডিওর দিকে এগোই। এবার দেখো পাঁচের দাগে বলেছে ছোট থেকে বড় বা ঊর্ধ্বক্রমে সাজাই, মানে ছোট থেকে বড়োর দিকে উঠবে, এবং ছয়ের দাগে বলেছে বড় থেকে ছোট বা অধঃক্রমে সাজাই। তো দেখো প্রথম অঙ্কটি আছে ছোট থেকে বড় হিসাবে আছে, প্রথমে আছে জিরো দশমিক পাঁচ তিন চার, জিরো দশমিক পাঁচ দুই, জি ফাইভ বা পাঁচ দশমিক তিন চার, পরেরটা আছে শূন্য দশমিক পাঁচ এক তিন। তো এই অঙ্কটি লিখে আমরা একে ঊর্ধ্বক্রমে সাজাবো, কি করে সাজাচ্ছি সেটি একটু লক্ষ্য করো। তো দেখো আমাদের অঙ্কটি এমন দেওয়া ছিল যে ছোট থেকে বড় হিসেবে সাজাই, অঙ্কটি দেওয়া ছিল প্রথমে এইটা। এটা দেখো আমরা একভাবে পাতিয়ে নেবো অঙ্কটি করার সুবিধার্থে, কারণ এটাকে আমরা ভগ্নাংশ তৈরি করব, দশমিক ভগ্নাংশ থেকে সামান্য ভগ্নাংশ না করলে আমরা বুঝতে পারবো না কোনটি ছোট কোনটি বড় হবে। তো প্রথমে ছিল আমাদের শূন্য দশমিক পাঁচ তিন চার, নিচেরটি ছিল শূন্য দশমিক পাঁচ দুই, পরেরটি ছিল শূন্য দশমিক এই সরি শূন্য দশমিক নয় পাঁচ দশমিক তিন চার, পরেরটি ছিল শূন্য দশমিক পাঁচ এক তিন। ওকে, তো এই সংখ্যাগুলোকে আমরা আগে সামান্য ভগ্নাংশ তৈরি করে নিই। তো আমরা জানি কি করে, একটু আগে শিখেছি সামান্য ভগ্নাংশ তৈরি করার জন্য। নিচে একটা দাগ দিয়ে নিলাম, দশমিকের জন্য একটা এক নিলাম, দশমিকের পরে তিনটে ঘর আছে তাই তিনটে শূন্য, আর উপরে দশমিক বর্জিত সংখ্যা পাঁচশো চৌত্রিশ। ঠিক আছে, এবার এটিকে করব সমান দিয়ে, এটিকেও একই রকমভাবে এখানে লিখে নেব বাহান্ন দশমিক বর্জিত সংখ্যা, নিচে কটি একটি এক এবং দুটি শূন্য। ঠিক আছে, এটি লিখে নেব। এবার উপরে কত লিখব পাঁচশো চৌত্রিশ দশমিক বর্জিত সংখ্যা, আর দশমিকের জন্য একটা এক, দশমিকের পরে যে কটা ঘর আছে ছয় কটা শূন্য, দুটো ঘর আছে দুটো শূন্য। আর এটাকে যদি আমরা করি একই রকমভাবে দশমিক বর্জিত সংখ্যা লিখব পাঁচশো তেরো এবং নিচে লিখব এক এবং তিনটে ঘর আছে তাই তিনটে শূন্য। এবার দেখো অঙ্কগুলো আমাদের যেভাবে তৈরি হলো, একটার নিচে আমাদের হর হিসাবে আছে এক হাজার, একটা আছে একশো, আর একটা আছে একশো, আর একটা আছে এক হাজার। তো আমাদের দেখো সবকটিকে সমান করতে গেলে বা ছোটো থেকে বড় কিংবা বড় থেকে ছোটো হিসেবে সাজাতে গেলে আমাদের সবের হর এক করে নিতে হয়। তো দেখো এখানে সবথেকে বড় যেটি হর আছে এক হাজার, তো সেই হরটিকে আমরা সবকটি হর এক হাজার করে নেব। ওকে, তা চলো দেখো একে এরও হর এক হাজার আছে, এরও হর এক হাজার আছে। তো দেখো এর হর এক হাজার এবং এরও এক হাজার হর, কিন্তু এর আছে একশো, এর আছে একশো। তাহলে একশোকে এক হাজার বানাতে গেলে কি একে আমরা দশ দিয়ে গুণ করব, হরকে দশ দিয়ে গুণ করলে লবকেও দশ দিয়ে গুণ করতে হবে। একই রকমভাবে একেও দশ দিয়ে গুণ করব, একেও দশ দিয়ে গুণ করব। আর এগুলোর হর একই আছে, সুতরাং আমরা হর এক দিয়ে গুণ করব, এটিকেও এক দিয়ে গুণ করব, এটিকেও এক দিয়ে গুণ করব। এবার দেখো গুণ করার পরে আমরা কি পেলাম, এটা হচ্ছে পাঁচশো চৌত্রিশ বাই এক হাজার, এটি তো আমাদের ছিল আগে। এটি হচ্ছে দেখো একে যদি আমরা দশ দিয়ে গুণ করি কত হচ্ছে পাঁচশো কুড়ি বাই এক হাজার, এটি হচ্ছে কত পাঁচ হাজার তিনশো চল্লিশ বাই এক হাজার, আর এটি হচ্ছে কত দেখো পাঁচশো তেরো বাই এক হাজার। ওকে, তো দেখো সবগুলির হর আমরা সমান করে নিয়েছি, এটির হর এক হাজার, এটিরও হর এক হাজার, এটিরও হর এক হাজার, এরও হর এক হাজার। এবার দেখো এর থেকে আমরা কোনটি ছোট কোনটি বড় সেটি আগে বেছে নেব। তো দেখো এখানে আছে একটি পাঁচশো তেরো, আর এটি আছে পাঁচশো কুড়ি, এটি আছে পাঁচশো চৌত্রিশ এবং এটি আছে পাঁচ হাজার তিনশো চল্লিশ। তার মধ্যে কি আমরা জানি এটি ছোট, তাহলে আমরা এখানে একটা এক নম্বর দিয়ে নেব। পাঁচশো তেরোর পরে ছোটো কোনটি পাঁচশো কুড়ি, তাহলে এটিকে আমরা দু নম্বর দিয়ে নেব। তারপরে আছে পাঁচশো চৌত্রিশ, এটিকে আমরা তিন নম্বর দিয়ে নেবো এবং এটি আছে পাঁচ হাজার তিনশো চল্লিশ, এটিকে আমরা চার নম্বর দিয়ে নেবো। ঠিক আছে, এই নম্বরগুলো দিয়ে নিলাম। এবার আমাদের বলেছে ছোট থেকে বড় হিসেবে সাজাই, তো আমরা লিখবো এবার ছোট থেকে বড়। ছোট থেকে বড় আমরা কি লিখতে পারি, প্রথমে এটা কার জন্য এসেছিলো এর জন্য, তো আমরা এখানে লিখবো শূন্য দশমিক পাঁচ এক তিন। তারপরে দু নম্বর কোনটি এসেছিলো এটি, যেমন শূন্য দশমিক পাঁচ দুই, শূন্য দশমিক পাঁচ দুই। তারপরে কোনটি ছিল তিন নম্বর, এটি এসেছিলো দশমিক পাঁচ তিন চারের জন্য শূন্য দশমিক পাঁচ তিন চার এবং সর্বশেষে কোনটি আসলো পাঁচ দশমিক তিন চার। এবার দেখো তাহলে মানের নিশ্চয়ই আমাদের ছোটো থেকে বড়, তাহলে এইভাবে আমরা লিখতে পারি শূন্য দশমিক পাঁচ এক তিন লেস দেন শূন্য দশমিক পাঁচ দুই লেস দেন শূন্য দশমিক পাঁচ তিন চার লেস দেন পাঁচ দশমিক তিন চার। দেখো লেস দেন মানে কি, এই হায়ের মধ্যে যে অংশটি থাকবে সেটি থাকে বড়। তো দেখো এর থেকে এটি বড়, তাহলে এর দিকে মুখ করে আছে কিন্তু এর দিকে হা করে আছে, তাহলে এটি বড়। আবার এর থেকে এটি বড়, কারণ এর দিকে হা করে আছে, তাহলে এটি বড়। আর সব থেকে এটি বড়, তাই এর দিকে হা করে আছে। তাহলে খোলা মুখটির মধ্যে বড়টি থাকে এবং বাইরের যেটি থাকে সেটি থাকে ছোট। তাহলে মানের ছোট বা ঊর্ধ্বক্রম অনুযায়ী আমরা সাজালাম ছোট থেকে বড়। এবার দেখো যে অঙ্কটি বাদবাকি যে অঙ্কগুলো আছে বি এবং সি নিশ্চয়ই তোমরা বাড়িতে বসে নিজেরাই করতে পারবে, কারণ আমি যে নিয়ম দেখিয়ে দিলাম এই নিয়মে নিশ্চয়ই তোমরা নিজেরাই করতে পারবে আমি আশা করি। এবার ছয়ের দাগে আমরা দেখব বড় থেকে ছোট। তো বড় থেকে ছোট হিসেবে আমরা প্রথমে এর দাগটি তোমাদের করে দিচ্ছি, বাদ বাকি তোমরা দুটো বাড়ি বসে করে নেবে। তো প্রথমে আছে দেখো তেরো দশমিক তিন, এগারো দশমিক তিন, এক দশমিক তিন তিন এবং দুই দশমিক তিন এক। তো এটিকে আমরা বড় থেকে ছোট হিসাবে সাজাবো। তো দেখো অঙ্কটি এরকম ছিল, বড় থেকে যেহেতু বলেছে বড় থেকে ছোট সাজাই, তো আমরা আগের মতনভাবে এটিও উপরে নিচে করে লিখে নেব। এখানে তেরো দশমিক তিন লিখে নেব, তারপরটি লিখে নেব এগারো দশমিক তিন, তারপরটি লিখে নেব এক দশমিক তিন তিন, পরটি লিখে নেব দুই দশমিক তিন এক। অঙ্ক করার সুবিধার্থে, কারণ আমাদের সব কটার হর সমান করতে হবে। তো দেখো প্রথমটি আছে তেরো দশমিক তিন, আমরা দশমিক বর্জিত সংখ্যা, তো একশো তেত্রিশ বাই লিখবো দশ, পরেরটি আছে একশো তেরো বাই দশ, পরেরটি হবে একশো তেত্রিশ বাই একশো, পরেরটি হচ্ছে দুশো একত্রিশ বাই একশো। কারণ দেখো এই দুইয়ের জন্য দুই দশমিক বর্জিত সংখ্যা, তাই আমরা দুশো একত্রিশ লিখলাম, দশমিকের জন্য এক এবং দশমিকের পরে দুটি ঘর আছে শূন্য, এই হিসাবে আমরা দশমিকগুলোকে তুলে দিলাম। এবার দেখো এই দুটোর হর আছে দশ আর দশ, এই দুটোর হর আছে একশো, তাহলে এই দুটোকে আমাদের হর একশো করতে হবে। তো এর সঙ্গে কত গুণ করতে হবে না দশ গুণ করবো, তাহলে দশ গুণ করলে একশো হয়ে যাবে, এর সঙ্গেও দশ গুণ, তাহলে এটি হচ্ছে এক তিন তিন শূন্য বাই একশো। তো এর সঙ্গে যদি আমরা দশ গুণ করি সমান কত হচ্ছে এক এক তিন শূন্য বাই একশো। এর সঙ্গে আমাদের কিছুই গুণ করতে হচ্ছে না, মানে এক গুণ করব, তাহলে আমরা লিখব একশো তেত্রিশ বাই একশো। এবং পরেরটি আছে কি, এর সঙ্গে আমরা এক গুণ করব, কত হচ্ছে দুশো একত্রিশ বাই একশো। ঠিক আছে, দেখো সবকটির হর আমাদের সমান হয়ে গেছে, সবকটির হর আমাদের একশো আছে। এবার কোনটি বড় কোনটি ছোট আমরা নিশ্চয়ই বুঝতে পারছি। দেখো এর মধ্যে আছে এটা আছে এগারোশো তিরিশ, এটা হচ্ছে তেরোশো তিরিশ, তাহলে আমরা জানি এটি বড় হচ্ছে, তাহলে এটি এক নম্বর দেবো। তারপরে হচ্ছে দেখো এটি বড় এর থেকে, এই এগারোশো তিরিশের থেকে একটি ছোট এটি, তাহলে এটি দেবো দু নম্বর। তারপরে থেকে বড়, তারপরে বড় কোনটি, এটি দুশো একত্রিশ, তো এটিকে দেবো আমরা তিন নম্বর। এবং সবথেকে ছোটো কোনটি, এই যে একশো তেত্রিশ, এটিকে দেবো চার নম্বর। এবার আমাদের বড় থেকে ছোট হিসেবে যেহেতু সাজাতে বলেছে, তো আমরা সেভাবে সাজিয়ে লিখি। চলো আমরা লিখি বড় থেকে ছোট, আমরা বড় থেকে ছোট লিখব। প্রথমে আমরা এক নম্বর দিয়েছিলাম যেটি সেটা লিখব, তার জন্য ছিল তেরো দশমিক তিন কমা, তারপরে বড়টি ছিল এগারো দশমিক তিন, তারপরের বড়টি ছিল দুই দশমিক তিন এক, তারপরের বড়টি ছিল কত আমাদের, মানে সব থেকে ছোটো ছিল এগারো দশমিক সরি এক দশমিক তিন তিন। ঠিক আছে, তো এই ছিল আমাদের অঙ্ক। তো এই হিসাবে আমরা এবার দেখব বড় থেকে ছোট হিসাবে আমরা সাজিয়ে লিখলাম। এবার এটাকে আমরা চিহ্নের সাহায্যে লিখবো, তাহলে হচ্ছে তেরো দশমিক তিন গ্রেটার দেন এগারো দশমিক তিন গ্রেটার দেন দুই দশমিক তিন এক গ্রেটার দেন এক দশমিক তিন তিন। তো আমাদের বড় থেকে ছোট আমরা সাজানো শিখে নিলাম। ঠিক আছে, বাদ বাকি যে বি এস সি আছে সে দুটো নিশ্চয়ই তোমরা বাড়িতে বসে নিজেরাই করে নিতে পারবে আমি আশা করি। ওকে, তো চলো নেক্সট অঙ্কের দিকে যাই। এবার দেখো সাতের দাগে বলেছে দশমিক ভগ্নাংশ, এখানে দশমিক ভগ্নাংশ দেওয়া আছে এবং এখানে আটের স্থানীয় মান লিখতে হবে। তো প্রথমটি দেখো আছে আটত্রিশ দশমিক বারো, তো আট আমাদের এখানে এককের ঘরে আছে, তো আমরা এখানে লিখবো আট একক। ঠিক আছে, আট একক, বা তোমরা বানান করে লিখতে পারো। এখানে দেওয়া আছে দুই দশমিক আট এক তিন, তো আমরা সেই চার্টে দেখেছিলাম এটি হচ্ছে দশাংশ, এটি শতাংশ, এটি হলো সহস্রাংশ আর এটি হলো একক। তাহলে এখানে আছে আট কত, কত ঘরে আছে, আট দশাংশের ঘরে আছে না, তাহলে আমরা এখানে লিখবো আট দশাংশ, আট দশাংশ। ওকে, আমরা এটিকে লিখবো আট দশাংশ। তারপরে আছে দেখো এক দশমিক দুই আট তিন, তো আট এখানে দশাংশ, এবার এটা আছে শতাংশ, তাহলে শতাংশের ঘরে আছে, তো আমরা এখানে লিখবো আট শতাংশ। ঠিক আছে, এর স্থানীয় মান কত, আট শতাংশ। এবার এখানে আছে দেখো আট, এটি আমার দরকার নেই, যেখানে আট আছে সেটি দেখবো। দশমিকের পরে এটি দশাংশ, শতাংশ আর এটি সহস্রাংশ, তাহলে আট আমাদের কতর ঘরে আছে, সহস্রাংশের ঘরে, তো আমরা লিখে দেবো আট সহস্রাংশ। ওকে, এবার দেখো এখানে আমরা যদি লিখি, তো আমরা এটাকে যদি দশাংশ করে লিখি তাহলে আমরা এখানে লিখতে পারি আট বাই দশ, এটাকে লিখতে পারি আট বাই শতাংশ, তাহলে আট বাই একশো লিখতে পারি এটাকে আমরা, আর এটি সহস্রাংশ, তাহলে এটাকে আমরা লিখতে পারি আট বাই এক হাজার। ঠিক আছে, এটাকে আমরা এইভাবেও লিখতে পারি, কারণ আমাদের স্থানীয় মানের বের করতে বলেছে, তাই আমরা এইভাবেও লিখতে পারি। ওকে, এবার চলো আটের দাগে কি বলেছে দেখো, বলেছে যেখানে পাঁচের স্থানীয় মান, এখানে পাঁচের স্থানীয় মানগুলি দেওয়া আছে, আর নিজে দশমিক ভগ্নাংশ তৈরি করতে বলেছে, নিজে দশমিক ভগ্নাংশ তৈরি করতে বলেছে। তো তোমাদের প্রথম একটি অঙ্ক দেখো পাঁচশো, মানে পাঁচের দশ স্থানীয় মান কত দেওয়া আছে এখানে পাঁচ, এখানে দশমিক ভগ্নাংশ তৈরি করতে বলেছে, পাঁচের এখানে স্থানীয় মান আছে পাঁচশোর ঘরে, শতকের ঘরে, তো সেইভাবে দেখো এখানেও শতকের ঘরে পাঁচ লিখে তারপরে যে কোনো সংখ্যা দিয়ে একটি এরা দশমিক ভগ্নাংশ তৈরি করে দিয়েছে, তো সেইভাবে আমরা আমরাও করব। তো এখানে দেখো পাঁচের আগে পরে কিছুই নেই, মানে পাঁচ এককের ঘরে আছে, তো আমরা এখানে যে কোনো একটি সংখ্যা লিখতে পারি পাঁচ দশমিক এক দুই তিন, তাহলে আমরা এটিও লিখতে পারি পাঁচ দশমিক এক দুই তিন, কারণ পাঁচ আমাদের এককের ঘরে আছে। ওকে, তো এবার নেক্সট দেখো আছে পাঁচ বাই দশ, মানে পাঁচ দশাংশ, মানে দশাংশের ঘরে পাঁচ থাকবে, মানে দশমিকের পরে এক ঘর পরে পাঁচ থাকবে।
তাহলে দেখো পাঁচ দশাংশ মানে পাঁচ বাই দশ মানে পাঁচ দশাংশ, তো দশমিকের পরের ঘরই আমাদের হবে। তো আমরা এখানে লিখতে পারি চার পাঁচ, সরি পাঁচ লিখবো না, চার ছয় লিখবো, চার ছয় দশমিক পাঁচ এক, চার ছয় দশমিক পাঁচ এক আমরা লিখতে পারি। কারণ দেখো আমাদের এখানে বলেছে পাঁচ কি আমাদের দশাংশের ঘরে থাকবে, তো এখানে দেখো আমরা এটি দশাংশের ঘরে লিখেছি, কারণ এটি জানি আমরা এটি দশাংশ আর এটি শতাংশ। ওকে, এবার দেখো বলেছে পাঁচ বাই একশো মানে পাঁচ থাকবে কি শতাংশের ঘরে, শতাংশ। তাহলে আমরা যে কোনো একটি সংখ্যা লিখতে পারি, আমরা এখানে লিখতে পারি এক দুই তিন দশমিক কত, পাঁচ শতাংশের ঘরে থাকবে মানে দুই নম্বর ঘরে থাকবে, তো আমরা এখানে লিখে ফেলবো চার পাঁচ। তাহলে আমাদের দেখো এটা দশাংশ আর এটি শতাংশ, তাহলে কতর ঘরে আছে পাঁচ, আমাদের দশাংশের ঘরে আছে। একই রকমভাবে পাঁচ বাই এক হাজার আছে, তাহলে পাঁচ আমাদের সহস্রাংশের ঘরে হবে, তো আমরা এখানে লিখে দেবো চার দশমিক তিন চার পাঁচ। তো আমরা এটা চার দশমিক তিন চার পাঁচ লিখতে পারি। দেখো এটা দশাংশ, এটি শতাংশ আর এটি সহস্রাংশের ঘরে পাঁচ আছে, কারণ পাঁচ বাই এক হাজার বলেছে মানে পাঁচ সহস্রাংশ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান অল করে রাখবে, তাহলে আমি পরবর্তী তোমাদের যখনই বিষয়ভিত্তিক প্রশ্নের উত্তর নিয়ে তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো তখন সর্বপ্রথম তোমরাই দেখতে পারবে। তো চলো পরবর্তী ভিডিওয় আমাদের যে নেক্সট দাগ নম্বরগুলো আছে আট নয় দশ, সেইগুলো নিয়ে পরবর্তী ভিডিও তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। Thank you for watching.